Buena, esta noche quiero bailar sobre la arena.
সিনেমায় অভিষেক হওয়ার পর থেকেই বিতর্ককে যেন নিজের সঙ্গী বানিয়ে ফেলেছেন আফরান নিশো। শাকিব খানের পর এবার নীরব হোসেনের সঙ্গে বিতর্কে জড়ালেন তিনি। গত ঈদে নিজের প্রথম সিনেমা সুড়ঙ্গ মুক্তির পর নিশো বলেছিলেন, তিনি এমন হিরো হতে চান না যে বিয়ের কথা, সন্তানের কথা লুকিয়ে রাখবেন। কারো নাম উল্লেখ না করলেও শাকিব ভক্তরা ধরেই নিয়েছিলেন নিশোর মন্তব্যটি ছিল শাকিব খানকে নিয়ে। এ নিয়ে সমালোচনার ঝড় বয়ে যায়। সম্প্রতি কলকাতার প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে সুড়ঙ্গ। প্রচারণার জন্য এখন সেখানে আছেন নিশো। সেখানে একই বিষয়ে গণমাধ্যমকে নিশো বলেছেন, ব্যক্তি জীবনকে লুকিয়ে রাখায় বিশ্বাসী নই আমি। আমার বন্ধু নীরব, ইমন ব্যক্তি জীবনকে অন্তরালে রেখেছেন, সেটা তাদের ক্যারিয়ারে যে খুব সাহায্য করেছে এমনটা নয়। এমন মন্তব্যের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে নিশোকে নিয়ে আবার শুরু হয় সমালোচনা। এ প্রসঙ্গে ইমন চুপ থাকলেও নিজেকে শান্ত রাখতে পারেননি নীরব। নিশোকে পাল্টা জবাব দিয়ে নীরব জানান, তিনি নন, বরং নিশোই তার ব্যক্তিজীবন আড়ালে রেখেছেন।
তুই আমার কলিজার জান,
নিশোর বক্তব্যের প্রতিবাদ জানিয়ে বিশ জুলাই এক গণমাধ্যমে নীরব বলেন, আমি পালিয়ে বিয়ে করেছি, তারপরও গোপন করিনি। আমি নিজেই গণমাধ্যমে ফোন করে জানিয়েছি, সেসব খবর ছাপা হয়েছে। আমার বাচ্চা হলো আমি গণমাধ্যমকে জানিয়েছি, গুগল করলেই খবর পাওয়া যাবে। অথচ নিশো আমার বন্ধু, সে ভারতের পত্রিকায় গিয়ে এমন মিথ্যে কথা কিভাবে বলল আমার বোধগম্য হচ্ছে না।
কলিজার জান।
নীরব ক্ষোভ প্রকাশ করে বলেন, আপনারাই বলুন, নিশো যে বিয়ে করেছে সে খবর জানেন? তার বিয়ের খবর গণমাধ্যমে এসেছে? তার বাচ্চা আছে এ খবর কেউ কি জানে? গণমাধ্যমে কখনো এসেছে? যে ইস্যু নিয়ে নিশো একের পর এক কথা বলে যাচ্ছে সেই ঘটনা সে নিজেই ঘটিয়েছে। বরাবরই সে বউ বাচ্চাকে আড়াল করেছে, গোপন করেছে। এর আগেও আফরান নিশো বউ বাচ্চা লুকিয়ে রাখা বিষয়ক বক্তব্য দিয়ে তোপের মুখে পড়েন। এবার নীরবের নাম উচ্চারণ করে একটু বেকায়দাতেই পড়লেন। ওই সাক্ষাৎকারে কার্যত শাকিব প্রসঙ্গও এড়িয়ে যেতে চেয়েছেন নিশো। লোকে বলে বাংলাদেশের সুপারস্টার একজনই, শাকিব খান, আপনার কি মত? এমন প্রশ্নের জবাবে আফরান নিশো শাকিব খানের নামই উচ্চারণ করেননি। তিনি সাবলীলভাবে উত্তর দিয়েছেন, আমার কাছে হুমায়ুন ফরিদি, গোলাম মোস্তফা, বুলবুল আহমেদরা সুপারস্টার। তবে সেখানে নিশোর ভাষ্যে কলকাতার শিল্পীদের বিষয়ে বেশ বন্দনা ছিল। Ziaul Islam, S T entertainment.